আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ২৫ ফিট বাই ৩৮ ফিট ২ জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে ৩টি বেডরুম, ২টি বাথরুম, একটা ড্রয়িং রুম সেপারেট, একটি ডাইনিং রুম সেপারেট, একটি কিচেন রুম, ৩ ধাপের স্টেয়ার, একটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে নান্দনিক এই বাড়িটি করেছি মাত্র ১০৪৪ স্কোয়ার ফিটের জমিতে। আপনি চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। আজকের এই প্রজেক্ট আমরা যেটি দেখাবো, দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে তার বাহিরের এক্সটেরিয়র ডিজাইন কেমন হবে, টপ ভিউ কেমন হবে, 2D floor plan কেমন হবে, সর্বশেষ একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সেই খরচের হিসাবটি A to Z দেখানোর চেষ্টা করব। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখে থাকবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র ২৫ ফিট প্রস্থ এবং ৩৮ ফিট জায়গার মধ্যে আজকের এই নান্দনিক বাড়িটি আমরা করেছি। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলায় ভদ্রলোক কমপ্লিট করবে, বাট আমরা খরচের হিসেবটা নিয়ে আসছি একতলা। এই বাড়িটি যার জন্য করেছি ভদ্রলোকের নাম হচ্ছে মিস্টার তানভীর আহমেদ। উনি লন্ডন প্রবাসী। ওনার বাড়ি হচ্ছে সিলেট। ভদ্রলোক ফেসবুক পেজ থেকে আমাদের নাম্বারটা নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা ওনার ছোট্ট জায়গার মাঝে এই রিকোয়ারমেন্ট অনুযায়ী এই বাড়িটি করেছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন খুবই সুন্দরভাবে সাবলীলভাবে আমরা কারুকার্য সংবলিতভাবে করেছি। আপনারা রাইট সাইড দেখতে পাচ্ছেন, এখন ডান পাশের আমরা জানালার মধ্যে বক্স করে দিচ্ছি। কালার কম্বিনেশনটা চমৎকার, চমৎকার একটা কালার কম্বিনেশন আমরা করেছি আলহামদুলিল্লাহ। কালার কোড মেনটেন করে আমরা করেছি। এই যে জানালার বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সগুলো যদি আপনারা ঢালাই করে করেন সুন্দর হবে। ফ্রন্ট সাইডে যেহেতু ৩ ধাপের সিঁড়ি থাকবে, সিঁড়ির বাম পাশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, একদম টপ থেকে দেখাচ্ছি ফ্রন্ট সাইড প্লাস ছাদ, বারান্দা, ফোর্স, ট্যারেস থাকবে। ট্যারেসের এখানে কিছু লুভারের ব্যবস্থা করেছি আমরা, সেটাও আপনাদের কাছে দেখিয়েছি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, খেয়াল করে দেখবেন। ফার্স্ট টাইম হচ্ছে আমরা স্টেয়ার দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলেই এই রুমটা পাবো, স্টেয়ার প্লাস হচ্ছে ড্রয়িং রুম। তার ভিতরে যদি প্রবেশ করি আমরা তাহলে ডাইনিং রুমও পাবো প্লাস ড্রয়িং স্পেসও আমরা পাবো।
দুটি টয়লেট রেখেছি, ৩টি বেডরুম আমরা রেখেছি। দুটি বেডরুম হচ্ছে একদম পিছনে, একটি হচ্ছে সামনে ডান পাশে, কিচেন রুমটা হচ্ছে ডান পাশে। মোটামুটি স্বল্প জায়গা ১০৪৪ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এই বাড়িটি সুসম্পন্ন করেছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। এটা হচ্ছে একটা প্রজেক্ট আমরা একটা ক্লায়েন্টের জন্য করেছি। আপনার জায়গার আলোকে আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী। আমরা Bangladesh national building code follow করে, বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের রুলস এবং রেগুলেশন মেনটেন করে কিন্তু আমরা ডিজাইন করি। একটা বিল্ডিংয়ে করতে গেলে কী পরিমাণ লোড আসবে, কতটুকু লোড আসতেছে, কতটুকু আমরা এখানে স্টিল প্রোভাইড করব, কলামের সাইজ কেমন হবে, সব কিছু কিন্তু আমরা বিএনবিসি কোড অনুযায়ী করে থাকি। ইভেন আমরা আমাদের ক্লায়েন্টদেরকে ডিজাইন রিপোর্টও দিয়ে থাকি। সো আপনারা কিন্তু নির্ভয়ে নিঃসংকোচে আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। আমরা সেটি আপনাদের কাছে ইনশাল্লাহ আমরা আপনাদের সেই প্রতিফলন অবশ্যই ঘটাবো। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আমরা তানভীর সাহেবের জন্য করেছি। খুবই সুন্দরভাবে আমরা করার চেষ্টা করেছি। টপ ভিউটা জুম ইন করে আমি আপনাদের দেখাচ্ছি। এইখানে মোদ্দা কথা হচ্ছে আমরা ৩টা বেডরুম রেখেছি, দুটি বাথরুম, একটা কিচেন, একটা stair plus drawing room, plus ভিতরে গিয়ে একটা ডাইনিং রুম থাকবে, ড্রয়িং স্পেসও থাকবে। প্রতিটা রুমে ন্যাচারাল আলো বাতাসের সুব্যবস্থা আমরা রেখেছি, সেটা আপনারা দেখতে পেয়েছেন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির 2D floor plan, খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। টোটাল ১০৪৪ স্কোয়ার ফিট। এটা হচ্ছে ফোর্স, ১২ ফিট ৯ বাই ৫ ফিটের ফোর্স। আমরা যখন ভিতরে প্রবেশ করব স্টেয়ার রুমটা পাবো। এদিক দিয়ে প্রবেশ করব, স্টেয়ার দরজাটা এই পাশে খুলবে। আমরা এই বাম পাশ থেকে আমরা সিঁড়িতে উঠবো। চাইলে আপনি এই দিক থেকে উঠতে পারবেন, কোনো সমস্যা নেই। ১২ ফিট বাই ১২ ফিটের রুম। যখন আমরা ভিতরে প্রবেশ করব হচ্ছে কি এই ডাইনিং স্পেস, এতটুকু ডাইনিং স্পেস, এটা ড্রয়িং স্পেস আপনি রাখতে পারেন। ১৬ ফিট ৯ বাই ৯ ফিট ৩-এর একটা ডাইনিং স্পেস। কমন টয়লেট আমরা ৭ ফিট বাই ৩ ফিট ১০, চাইলে এটাকে আপনি ৭ ফিট করতে পারেন, কোনো সমস্যা নেই। Attach toilet ৭ feet by ৫ feet, kitchen ৭ feet by ৮ feet, bedroom ১১ feet by ১২ feet করে পিছনে দুটি বেডরুম। এই সব কিছু মিলিয়ে এই বাড়িটি আমরা করেছি ১০৪৪ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে। কতটি কলাম লেগেছে, কত টাকার মালামাল লাগবে, সেগুলো কিন্তু আমরা ফুল ডিটেলস স্ট্রাকচারাল একটা বই দিয়েছি, এস্টিমেটের একটা বই দিয়েছি, আলহামদুলিল্লাহ 3D একটা বই আমরা ক্লায়েন্টদেরকে প্রোভাইড করেছি। এই বাড়িটির কাজ চলমান রয়েছে, আমাদেরকে সবসময় উনি আপডেট করে, আমরা সেই অনুযায়ী ওনাকে রিকমেন্ডেশন দিয়ে থাকি। চলুন দেখি বাড়িটি করতে কত টাকা খরচ হবে। আমার তানভীর সাহেবের জন্য যে বাড়িটি করেছি ১০৪৪ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে কলাম পর্যন্ত ইট বালি রড সিমেন্ট বাবদ খরচ পড়বে ৫,২৪,৬০৫ টাকা। তার মানে বেস কাটা থেকে শুরু করে লং কলাম।
ছাদ পর্যন্ত কাজ খরচ পড়বে ৩,৮৪,০৫১ টাকা। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে ৩,৪৯,৩১৫ টাকা। ওভারঅল খরচ হচ্ছে যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ, ভিতরে গাঁথনি প্লাস্টার, চৌকাঠ গ্রিল কমপ্লিট করতে খরচ পড়বে ১২,৫৭,৯৭১ টাকা, যেখানে ৪,৮৫৩ কেজি রডের প্রয়োজন পড়েছে। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে আরও ৮,২৯,০৩৭ টাকা। অলমোস্ট ২০,৮৭,০০০ টাকার মধ্যে এই বাড়িটি কমপ্লিট। মানে ২১ লক্ষ টাকার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি অনর্থক যদি অপচয় না করে সঠিক পরিমাপে আপনি যদি মালামালগুলো পারচেস করেন, তাহলে ইকোনমিক্যাল টেকসই পরিবেশ বান্ধব এই বাড়িটি আপনি ২১ লক্ষ টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। আশা করি উক্ত প্রজেক্ট থেকে আপনারা অনেক কিছু ইনফরমেশন পেয়েছেন। এছাড়া আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে, কোনো বিষয় জানতে চান, কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।